বাবু কোথায়? ওই যে, তুমি কোথায় যাচ্ছ বাবা? তাকাও। রাহিব মাছ ধরতে যাচ্ছ? মালিহা, রাহিব, রাহিব
ওগুলা সেরো না, এটা আসলে মনের দিক দিয়ে ভালো না।
বাবা, বাবা,
হ্যাঁ
রাহিব।
এটা কাটতে দিয়ে দিবা।
হ, আর কিছু করো না। এই যে বাবা, তাকান তাকান, বোকা।
কোকোনাট পানি খাবা?
আই ছেলে,
তুমি কি খাবা?
তুমি কোথায় যাচ্ছ?
বাবা তুমি কি খাবা?
হুম,
যা।
গরম দেখে চুল ফালাই দিছি রাহিবের। বলছিলাম সাইড দিয়ে কাটাইতে, একদম উপর দিয়ে চুল নাড়া বানায় রেখে দিছে। সেলুন ওনারা এত ইয়া,
বাবা তুমি কোকোনাট পানি খাবা?
একটা বললে আরেকটা করে পারফেক্ট ভাবে কোনোদিনও।
আর কি মা তুমি খাবা?
ঘরে চলে আসছি মাছ ধরার জন্য আমরা সবাই।
তুমি
একদম বড় দুপুরে এনে বেশি আম ভর্তা খাই।
মা কোকোনাট পানি খাবো।
জি, কোকোনাট খাবার ওদের গাছে আছে কোকোনাট নেই।
মাছ খায় পানির মধ্যে, পানিতে ওই যে ভুবন।
তুমি আটটা ধরো।
রাহিবে চুপ কেন? তুমি চুপ কেন বাবা? তুমি মাছ ধরবা? মাছ ধরবা?
কোলে না, হাত ধরো মা।
নামো পুকুরে, নামো, যাও নামো,
না
নামো, যাও পুকুরে নেমে যাও, নেমে মাছ ধরো।
না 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 না, এই না।
আর তুই তুই নামাজ কি লিগা? হা, আমি বলছি দিকে নামাবি কেন বাবা? এই ছেলে মাছ ধরবা?
আস আস
হাঁস কি হয়েছে বাবা?
আস।
হাঁস কি করবা? হাঁস নিবা? হাঁস পালবা? তোমার মনে আছে আম্মু হাঁস পালতাম? আমি যে হাঁস পালতাম ওর মনে আছে এখনো। সে বাসায় ছাদে গেলেই হাঁস হাঁস বলে, এখন সে মুরগারও হাঁস বলে। এমন অবস্থা হয়েছে মুরগারও সে হাঁস বলে। প্রথম খাওয়া মারছে মাশাআল্লাহ। মাছের পেটে ডিম বড়া।
দাঁড়াও
এই না, ওই কোনে মাছ আছে, এই এই না মাছ বেশি, এই যে এই না সব।
কাকা, রুই কাতলের ডিম পুকুরে হোড়ে কন তুই।
তাই আর কি হারে ধরেন আমরা খায়ালি।
দাদা ওখানে দিয়ে মাছ আছে, তা দিলে বলছেন।
একটা মাছ ধরছে মনে হয়। কি মাছ বল কাকা? হইলে ফালাই না রায়ন, হইলে মাছ আমার পছন্দ। এগুলো বড় হয় না আরো?
হ্যাঁ,
এই মাছটা বড় হয় না আরো হইলেরা?
হয় না।
এত বড় বস্তার ভিতরে একটা মাছ, ও আরেকটা আছে, হইলাম মাছ।
জালটা মনে হয় ওই বাজে মারলে ভালো হয় কাকা।
ওই যে
মাছ হচ্ছে কিনারে হয়েছে, কিনারে সুবিধা।
কেন ভয়?
কাকা নেমে গেছে। আর এই যে দেখেন মালিয়া কি ভয় পায়, পানিতে একটু হাত দিব ভয় পাইতেছে, বাবার দিয়ে হাত দেয়, নিজে দেয় না।
হুম
মানে তুমি হাত দিয়ে দিতা ওরে, তুমি হাত দাও মা। আর আমার ছেলেরে দেখেন সে খুশি, দাদা তুমি নামবা আবু নামবা?
কাকা লাল লাল এটি কি? কাকা লাল এটি কি?
না না না, তুমি পাবা না এখন, বড় হয়ে নাও, বড় হও তারপরে নাইমো। না আমি না, ওই শ্যামাই যা,
আর করোনা হইলে লন দরকার নেই।
এই তো বড়ই খারাপ
এটি বড় হইব বড় মাছ।
হ্যাঁ, এটি বড় রাখতে বড় হইব, মানে এছাড়া বড় না। এই এই এই
দূরে আছে তো, আয় এখন উপরে এখন বাড়িতে মরে যাবে এখন।
আরে না,
ফিশ ফিশ
হ্যাঁ হ্যাঁ,
দুইটা
আলিয়া ভালো আছো?
ছোট রুই মাছ।
আচ্ছা পানি
এই মাছটা দাও।
আরে আমি ওই দেখো
ওই আরে লাভ তুমি। আমরা তো বাবা আমি আসছি।
এখন দিতেছে দুজন মিলে জাল টান দিতেছে, মা জাল মারছে, অনেক পানি বেশি তো মাছ উঠতেছে না।
ওই যে ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে ওই যে ওই যে
হাত দেন, হাত দেন, যাইবো গা।
এটা ঢুকছে। হ্যাঁ
পড়ছে, পরে তো নাই মনে হয়। হে ফা শক্ত আছে, ঢুকলে বেরিয়ে দিব, ঢুকলে বেরিয়ে দিব।
কি শামুকে কাটছিনি আবার?
ওই যে গেছে মাছ, ওই যে ওই যে মাছ দেখছি,
এটা কোনো কথা?
কাতল মাছ না?
এ বেশি বেলে কাতল মাছটি।
আছে মাছ, আছে মাছ,
আছে আছে মাছ আছে, মাছ আছে। আস্তে আস্তে দুলে জালে দাঁড়ে যান, যাইবো গা, যাইবো গা।
তুমি বাইক খাও। এর বাতি কিলো খাবে।
এই এই গাছে লাগে, গাছে লাগে।
আর এর বাতি।
মাছ ধরিতে চাই এনে বয়া।
আয় হায়,
বেগুন গেছে গিয়া। হ্যাঁ ভাই,
এক এক মাছ নাই, বেগ গুণ গেছে গেছে।
কি রে ঘটনা কি? মাছ গেছে কো?
দাও,
মিরকা।
কি রক্ত বেরিয়ে দি?
বাইরে।
তুমি সেদিন মনে আছে?
ডিম থাকলে।